Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী ব্রহ্মানন্দ। শ্রীরামকৃষ্ণ লীলা সংবরণ করলেন। মহারাজের হৃদয়ে আজ পিতার সম্পত্তি, যুবতী ভার্যা, শিশুপুত্র কেউই স্থান পাইল না। সমস্ত হৃদয় জুড়িয়া রহিল শুধু শ্রীরামকৃষ্ণের স্মৃতি এবং এক অননুবর্ণীয় ব্যথা। কিন্তু কাল বড়ই নিষ্ঠুর। সে বর্তমানের কঠিন আঘাতে মানবকে জর্জরিত করিয়া জানাইয়া দেয় যে অতীত সত্যই চলিয়া গিয়াছে। শীঘ্রই ঠাকুরের শেষ স্মৃতির সহিত বিজড়িত কাশীপুরের উদ্যানবাটি ত্যাগ করিয়া মহারাজকেও বলরাম মন্দিরে আসিতে হইল। তারপর বরানগরে মঠ স্থাপিত হইলে তিনি যথাসময়ে সেখানে যোগ দেন। 1886 খ্রিস্টাব্দের শেষে নরেন্দ্রাদি যখন আটপুরে যান, তখন রাখাল অন্যত্র থাকায় সেখানে যাইতে পারেন নাই। ইহাতে বাবুরামের মাতা ঠাকুরানী অত্যন্ত ক্ষুণ্ণ হন। তাই রাখাল, বাবুরাম ও বুড়োগোপালকে লইয়া নরেন্দ্র পুনর্বার সেখানে যান। আটপুরের একটি যুবক খ্রিস্টধর্ম গ্রহণের সংকল্প করিয়াছিল। সে মহারাজের ধ্যান তন্ময়তা দেখিয়া ও তাহার সহিত আলাপে মুগ্ধ হইয়া ওই সংকল্প পরিত্যাগ করে। আটপুর হইতে ফিরিয়া যথাকালে সন্ন্যাস গ্রহণ করিলে মহারাজের নাম হইল ব্রহ্মানন্দ। তাহার সন্ন্যাস যে শুধু একটা বাহ্য আড়ম্বর ছিল না, পরন্তু অন্তরের বৈরাগ্য উজ্জ্বল গৈরিক রাগের বহিঃপ্রকাশস্বরূপ ছিল, তাহার পরিচয় পাওয়া গিয়াছিল বরানগরে একদিন তাহার পিতার প্রতি আচরণে। আনন্দমোহন মধ্যে মধ্যে মঠে আসিয়া পুত্রকে গৃহে লইয়া যাইতে চেষ্টা করিতেন। মহারাজও শ্রী শ্রী ঠাকুরের উপদেশ স্মরণ করিয়া পিতার প্রতি সমুচিত সম্মান ও ভালোবাসা দেখাইতেন, কিন্তু গৃহে ফিরিতেন না। ইহাতে পিতা বিরত হইতেন না দেখিয়া অবশেষে তিনি নম্রভাবে অথচ স্পষ্টাক্ষরে জানাইয়া দিলেন, কেন আপনারা কষ্ট করে আসেন, আমি এখানে বেশ আছি, এখন আশীর্বাদ করুন যেন আপনারা আমায় ভুলে যান আর আমি আপনাদের ভুলে যাই। মায়িক সম্বন্ধ তিনি সত্যই ভুলিয়া গিয়াছিলেন, কারণ এই সময়ে অকস্মাৎ তাহার পত্নী দেহত্যাগ করিলে দেখা গেল যে মহারাজ অবিচলিত আছেন। এমনকি কয়েক বৎসর পরে তাহার একমাত্র দশমবর্ষীয় পুত্র সত্যানন্দের মৃত্যু সংবাদেও তিনি সুমেরুবৎ অচল, অটল ও নির্বিকার ছিলেন।
বরানগরের মঠে অবিরাম বৈরাগ্যজ্ঞানী প্রজ্বলিত থাকিলেও মহারাজের কেবলই মনে হইতে লাগিল, ঠাকুরের অন্তর্ধানের পর 10 জনের সঙ্গে নানাবিধ কার্য ও আলাপাদিতে লিপ্ত থাকাই চিত্ত বিক্ষেপের কারণ। সুতরাং নেতা ও জ্যেষ্ঠ ভ্রাতৃতুল্য নরেন্দ্রনাথকে একদিন একান্তে জানাইলেন, এখানে থেকে তো কিছুই হলো না, তিনি যা বলেছিলেন ভগবত দর্শন কই হলো? গুরুভ্রাতাকে নিরুত্তর দেখিয়া ব্রহ্মানন্দ বলিলেন, চলো নর্মদায় বেরিয়ে পড়ি। এবারে নেতা উত্তর দিলেন, বের হয়ে কি হবে, জ্ঞান কি হয়? তাই জ্ঞান জ্ঞান করছিস। ব্রহ্মানন্দ কহিলেন, মুক্তি ও তাহার সাধন বইখানিতে আছে, সন্ন্যাসীদের একসঙ্গে থাকা ভালো নয়। নরেন্দ্র নীরব রহিলেন, কারণ ইহাই তো ভারতের চিরন্তন ধারা যে সন্ন্যাসী নির্জনে ভগবত চিন্তা করিবে। নূতন কর্মপ্রণালীর চিন্তা চকিতে তাহার মনোমধ্যে উদিত হইলেও উহা তখনও স্পষ্ট আকার ধারণ করে নাই। আর সনাতন বিশ্বাস অনুযায়ী তাহারও প্রাণ তখন তীর্থদর্শনাদি ও নির্জন বাসাদির জন্য ব্যাকুল। কিন্তু উত্তর দিতে অসমর্থ হইলেও ঠাকুরের আদরের রাখালকে তিনি তখনই যথাতথা যাইতে দিলেন না। অনন্তর 1887 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে শ্রী শ্রী মায়ের নীলাচল গমনকালে রাখালও সকলের অনুমতিক্রমে তাহার সহিত সেখানে চলিলেন। নীলাচলে পৌঁছাইয়া শ্রী শ্রী মা অগ্রহায়ণ হইতে ফাল্গুন মাস পর্যন্ত বলরামবাবুদের ক্ষেত্রবাসীর মঠ নামক বাড়িতে থাকিলেন। ব্রহ্মানন্দ প্রভৃতি অপরেরা অন্যত্র অবস্থানপূর্বক ভিক্ষান্তে উদরপূর্তি করিয়া জগন্নাথ দর্শন ও ধ্যান জপাদিতে সময় কাটাইতে লাগিলেন। পরন্তু যত্নের অভাবে মহারাজের শরীর শীর্ণ হইতেছে জানিয়া শ্রী শ্রী মাতা ঠাকুরানী বিশেষ চিন্তিত রহিলেন এবং বলরামবাবুও তাহাকে স্বগৃহে আনিবার জন্য আগ্রহ দেখাইতে লাগিলেন। রাখাল বুঝিতে পারিলেন যে এইরূপ অবস্থায় তাহার পক্ষে দীর্ঘকাল স্বেচ্ছা অনুসারে আহার বিহার ও তপস্যাদি করা সম্ভব হইবে না। অতএব কয়েক মাস পরেই পুরী হইতে কটক হইয়া তিনি বরানগর মঠে চলিয়া আসিলেন। মহারাজের নির্জন তপস্যার অতৃপ্ত আকাঙ্ক্ষা নিবৃত্ত না হইয়া অন্তঃসলীলা ফল্গু নদীর ন্যায় প্রবাহিত হইতে লাগিল এবং আত্মপ্রকাশের সুযোগ অন্বেষণ করিতে থাকিল। অবশেষে 1889 খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে তিনি উত্তরাখণ্ড অভিমুখে যাত্রা করিলেন। নরেন্দ্রনাথ তাহার সহচর রূপে সুবোধানন্দকেও পাঠাইলেন। মহারাজ ও সুবোধানন্দ বৈদ্যনাথ দর্শনান্তে বারাণসী ধামে উপস্থিত হইলেন। সেখানে পিশাচমোচন পল্লীতে শ্রীযুক্ত প্রমদাদাসবাবুর এক নির্জন উদ্যানবাটিতে অবস্থানপূর্বক সূত্রে ভিক্ষা গ্রহণ করিয়া তাহারা তপস্যায় মগ্ন হইলেন। এইরূপে মাঘ মাস পর্যন্ত তথায় কাটাইয়া স্বামী সুবোধানন্দ ও অপর একজন বাঙালি পরিব্রাজকের সহিত মহারাজ নর্মদা তীর্থ অভিমুখে যাত্রা করিলেন। এই নর্মদা তীরে মহারাজ একাদিক্রমে 6 দিন গভীর অতীন্দ্রিয়ভাবে নিমগ্ন থাকিয়া এককালীন বাহ্যজ্ঞান শূন্য হইয়াছিলেন। অনন্তর তিনি পঞ্চবটী প্রভৃতি সুপ্রাচীন ও সুপবিত্র তীর্থাদি দর্শন ও তৎস্থলে কিয়ৎকাল ধ্যান জপাদিতে অতিবাহিত করিয়া বোম্বাই হইয়া শ্রী দ্বারকাধামে যাত্রা করিলেন। এই যাত্রাকালে এবং সৌরাষ্ট্রে ভ্রমণকালে মহারাজের অপ্রতিগ্রহ ও নিস্পৃহা দেখিয়া অবাক হইতে হয়। বোম্বাই শহরে শ্রীরামকৃষ্ণের পরম ভক্ত শ্রী কালীপদ ঘোষ তাহাদিগকে নিজের আবাসে লইয়া যাইতে চাহিলে ব্রহ্মানন্দ উহাতে অস্বীকৃত হন এবং শ্রী শ্রী মুম্বাদেবীর মন্দির সংলগ্ন এক নিভৃত স্থানে প্রায় 7-8 দিন থাকিয়া দ্বারকা গমনার্থ জাহাজে ওঠেন। যাত্রাকালে তাহার তেজপুঞ্জ লাবণ্যময় ধ্যানগম্ভীর মূর্তি সন্দর্শনে জনৈক ভাটিয়া মহাজন তীর্থদর্শনের জন্য কিঞ্চিত অর্থ দিতে চাহিলে মহারাজ অস্বীকৃত হন। অগত্যা শেঠজি 3খানি টিকিট কিনিয়া সুবোধানন্দের হস্তে অর্পণ করেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।